নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হাঁসের মাংসের ভুনা, সবাই দেখতে থাকুন। তো আমি চলে আসলাম রান্নায়। দেখুন এখানে মাংস কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাংসের বাটা যা দিব সব নিয়ে নিয়েছি। এখন শুরু করব রান্না। তো দেখুন প্রথমে দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব তেজপাতা, দিয়ে দেব কাঁচামরিচ, দিব আদা বাটা, দিব পেঁয়াজ বাটা, দিব রসুন বাটা। আমি সব পরিমাণ মতোই দিয়েছি। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব এগুলো। এখন দিয়ে দেবো টমেটো। আপনারা চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন, আমি টমেটো দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। হাঁসের মাংসটা কম বেশ সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে। দিয়ে দেবো এক চা চামচ হলুদ, দিয়ে দেবো এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। আমার চামচটা বড়, ওই জন্য আমি ঠিক পরিমাণ মতোই দিলাম, আপনারা ভাববেন না যে আবার কম বা বেশ হলো। তো দিয়ে দিব একটু করে জল। মশলাগুলো কষার জন্য ভালো করে কষিয়ে নিব। দেখুন যে কোনো রান্নায় মশলাটা ভালো করে কষাবেন, দেখবেন রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কারণ আমি দিয়ে দেবো ওখানে মাংসগুলো। মশলা কষা হয়ে গেল, এখানে মাংসগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন দেখতে পাচ্ছেন, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত তেল উপরে উঠে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। দেখুন তেল উপরে উঠে যাচ্ছে, আবারও নেড়ে চেড়ে দেব। তো নেড়ে চেড়ে এখন একটু দিয়ে দেবো ঢেকে আর একটু ভালো করে কষার জন্য। তো দেখুন আমার প্রায় কষা হয়ে গেল, একদম তেল উপরে উঠে আসলো। কষা হয়ে গেলে যে আপনারাও দেখতে পাচ্ছেন। আর একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। মাংস এমনভাবে কষাতে হয় যাতে কষাতে আদৌ অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়, ওভাবে কষাতে হয় মাংসে। তো কষা হয়ে গেল। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখুন যেহেতু হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে, জল দিয়ে দিলাম। দেখুন এখন ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর তুললাম। দেখুন ফুট ফুটে উঠলো মাংস।
কালারটা অনেক দারুণ আসলো, দেখুন হাঁসের মাংসের কালারটা অনেক লোভনীয় আসলো। তারপর দিয়ে দিলাম ঢেকে। এখন চলে আসলাম আবার পাঁচ মিনিট পর। তো এখন প্রায় সিদ্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছেন রান্নাটা প্রায় শেষ হলো। এখন দিয়ে দিয়ে দেবো এক চা চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় শেষ। একটু একটু ঝোল রেখেছি, এটা বসে যাবে। আবার একটু ঢেকে দিয়ে দিলাম। দেখুন একদম কমপ্লিট আমার রান্না, হাঁসের মাংস রান্না হয়ে গেল। তো এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হাঁসের মাংসের ঝোলটা খেতে পারলে আসলে ভালো হয়, ভালো লাগে। এবং যার যার পছন্দ অনুযায়ী করবেন। আমি একটু ঝোল রাখলাম, আপনারা চাইলে না রাখতেও পারেন। তো দেখুন আমি এখন চলে আসলাম পরিবেশনায়। অনেকটাই লোভনীয় আসলো কালারটা, দেখুন হাঁসের মাংসের ভুনা দেখতে পাচ্ছেন। তো আমার হাঁসের মাংস রান্না করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি চলে আসলাম আর একটা পরিবেশনা নিয়ে, অল্প ভাত নিয়ে। আমার মেয়ের ইচ্ছা ছিল একটু সাজার জন্য, তাই আমি সাজিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, অবশ্যই এটাও ভালো লাগতেছে, আমারও ভালো লাগছে আমার মেয়ের ইচ্ছেটা। বলে যে মা একটু ভাত নিয়ে একটু সাজাও, একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হাঁসের মাংস ভুনা যদি আপনাদের।
আর আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।